দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই বিকে পুলেটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন ধরে বিভিন্ন সমস্যার কারণে বা সময় না দেওয়ার কারণে আমি আপনাদের কাছে দুঃখিত, নতুন কোনো ভিডিও ছাড়তে পারিনি, এজন্যে আন্তরিকভাবে আমি দুঃখিত। আমার ভিডিওতে যে মুরগিটি দেখতেছেন এই মুরগিটির বয়স চলতেছে আজকে ৫৬ দিন। মুরগির জাত প্যারাগন হাইসেক্স ব্রাউন। মুরগির সংখ্যা আছে ১১৫০ পিস। যদি কোনো খামারি ভাই ও বোনেরা পুলেট সংগ্রহ করে খামার করতে চান বা ডিমের মুরগি সংগ্রহ করতে চান, আপনারা সরাসরি এসে খামারে দেখে এই মুরগিগুলো ক্রয় করতে পারেন। মুরগিগুলোতে ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে এবং সময় অনুপাতে লাইটিং শিডিউল কমপ্লিট করা আছে। আপনারা ডিমের জন্য মুরগিগুলো নিতে পারেন। মুরগিগুলো দেখা যাচ্ছে যে নতুন শেডের মুরগি মাচার মধ্যে খুব ভালো হবে। আমি মনে করি প্যারাগনের মুরগি ১৩০ থেকে ৩৫ দিনের মধ্যে ডিম আসে এবং এই মুরগি দীর্ঘদিন যখন সময় ডিম দেয়, ডিম দেওয়া শুরু করলে এই মুরগির কোনো ডিম গ্যাপ করে না এবং এই মুরগিতে অসুখ বিসুখ খুব কম হয়। তাই বলতেছি, যদি কোনো খামারি ভাই বোনেরা পুলেট সংগ্রহ করে খামার করতে চান, তাহলে আপনারা সরাসরি স্ক্রিনে দেখে বা স্ক্রিনের নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা মুরগি সংগ্রহ করতে পারবেন। এই মুরগিতে S9 এবং S5 vaccine করা আছে। তাছাড়া এই মুরগিগুলো অনেক খামারি ভাই বোনেরা দেখা গেছে ৭০-৮০ দিনের লেয়ারের পুলেট সংগ্রহ করে খামার করতে চান, তারাও দেখা গেছে নিতে পারবেন। এছাড়া অনেকে ৮০ দিন বা ১০০ দিনের পুলেট সংগ্রহ করে খামার করতে চান, তারাও এই মুরগিটা চাইলে সংগ্রহ করতে পারবেন।
আমরা দেখা যাচ্ছে যে কথাবার্তা কমপ্লিট হলে আপনারা যতদিন বয়সে মূল পুলেটটা সংগ্রহ করতে চান আপনারা নিতে পারবেন। এই জন্য বলতেছি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা পুলেটটা সংগ্রহ করলে দেখা যাচ্ছে আপনাদের সবথেকে ভালো মানের মুরগি আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়া দেখা যাচ্ছে আমার কাছ থেকে পুলেট মুরগি ডিমের জন্য সংগ্রহ করলে সব সময় আপনারা সাপোর্ট পাবেন এবং আমাকে যে কোনো সমস্যার জন্য ফোন করলে আশা করি সমাধান দিয়ে থাকব। তাছাড়াও আপনি যে কোনো সময় মুরগির চিকিৎসা বা মুরগির যে কোনো সমস্যা হলে আপনি বলবেন, আমি তার সমস্যা দেওয়ার চেষ্টা করব। যদি কেউ খামারের মুরগির জন্য খাঁচা সংগ্রহ করতে চান, বাঁশের খাঁচা অথবা স্টিলের খাঁচা, চাইলে দেখা যাচ্ছে যে আমাকে অর্ডার করলে আমি সেটা আপনাদেরকে দিব। কী ধরনের খাঁচা চান তা অবশ্যই বলবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের ভালো মন্দ জানাবেন। এছাড়া দেখা যাচ্ছে যে মুরগি অনেকেই পুলেট মুরগি বিক্রি করতেছে। ভাই, যারা পুলেট সংগ্রহ করে খামার করেন, আমি তাদেরকে বিশেষভাবে অনুরোধ করে বলছি, আপনারা অবশ্যই মুরগির সব কিছু দেখে শুনে ভ্যাকসিন H9, H5, coryza, cholera এই ভ্যাকসিনগুলো সঠিকভাবে করতেছে কি না এবং লাইটিং সঠিকভাবে করতেছে কি না, লাইটিং ঠিকমতো দেয় কি না, লাইটিংয়ে শিডিউল ঠিকমতো মেনটেন করে কি না, এগুলো সব কিছু দেখে আপনার পুলের সংগ্রহ।